আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত।
মামু, বিসমিল্লাহ কইছো?
হ্যাঁ মামু।
প্রথম ফার্স্টের ওরা।
পাশাপাশি আমার স্টোর কিছু রুম আছে, টিনের রুম বা টিনের ঘর, যেখানে আমার লাকড়ি স্টক করে রাখতে হয়। তার পাশাপাশি লাকড়ি দিয়ে রান্না বান্না করতে হয়। তো ওই ঘরটারই আজকে একটু সংস্কার করার জন্য কিছু লোক নিছি মাটি কাটার জন্য। সংস্কার আদ্যোপান্ত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তোমার চিন্তা ভাবনা কি, এটার ভিতরে যাই ঢুকবো, এখান থেকে বাইরিবা? সুবিধা তোমাকে, অসুবিধা তোমাকে।
যেহেতু টিনের ঘর সংস্কার করার হাত দিছি বা সংস্কার করতেছি, যার ফলে আজ আর বিল্ডিংয়ের বিষয়ে কোনো আলোচনা করলাম না। যেহেতু আমার বিল্ডিংয়ের অনেকটুকু কাজ আরও বাকি আছে, তো ওইটা নিয়ে আরেকদিন আলোচনা করব আপনাদের সাথে। তো দেখেন, গ্রামের মানুষের জীবন জীবিকা এভাবেই নির্বাহ করে। আর উপভোগ করেন গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষের জীবন জীবিকা।
এখানে এক পাশে গরু এবং অন্য পাশে লাকড়ি রাখার জন্য আর কি একটা ঘর করতেছি। তো জায়গাটা <clears throat> খুবই ডাউন, যার কারণে ওইখান থেকে মাটি আইনা এখন এই জায়গাটা ভরাট করতেছি, যাতে করে একটু ফিনিশিংটা সুন্দর হয়। নিচে এই পলিটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এই যে, কারণ আপনার এক ধরনের পোকা আছে যার নাম হচ্ছে আপনার উলি পোকা। তো ওই উলি পোকা যেহেতু এই ঘরে লাকড়ি রাখুম, তো ওই ক্ষেত্রে যদি উলি পোকা যেন সমস্যা না করে, যার কারণে আর কি একটা পলিথিনের একটা আস্তর দেওয়া হয়েছে, যাতে করে পলিথিন ভেদ করে ওরা উপরে না উঠতে পারে। বাড়ি যদি আপনি সংস্কার করান, তাহলে দেখবেন সংস্কারের কোনো শেষ নেই। যত সংস্কার করবেন ততই দেখবেন ভাল লাগে। যেমন আগে রান্নাঘর ছিল এইটা, তো এখানে রাঁধতে খুব অসুবিধা, জায়গাটা ছোট্ট হয়ে গেছে পরিসরে, যার ফলে আর কি এখন এটা সংস্কার কইরা এই পাশে এই
দেশে যেহেতু প্রচুর পরিমাণ গরম, তার ভিতর ওরা যেহেতু মাটি কাটতেছে, তো আমার গাছে যেহেতু লেবু আছে, তো ভাবলাম গাছ থেকে কয়েক পিস লেবু ছিঁড়ি, একটু ঠান্ডা পানি দিয়া, হালকা করে চিনি দিয়া, পরিমাণ মতো লবণ দিয়া যদি একটা ঝাপসা করে একটা শরবত বানাই, তার কারণে আমি 4 পিস গাছ থেকে লেবু ছিঁড়ে নিলাম। যেহেতু মাটি কাটাটা কিন্তু অনেক একটা পরিশ্রমের কাজ, তো 4 পিস লেবু দিয়ে হালকা করে একটা শরবত বানাই দিই।
মামু খাও, কইবা তো যে বাইকনাকে মাটি কাটতে এলাম, কিছু খাওয়াইলো না, হুকার ভূত মিষ্টি খা।
জগের ভিতর শরবত আছে, হালকা করে খায় লও। হালকা একটা শরবত বানাইছি, তোমরাও হালকা করে খায় লও। যেহেতু আকাশটা মোটামুটি মেঘলা, আল্লাহ আল্লাহ করে আমার মাটিটা যেন সম্পূর্ণ কাইটটা বাড়িতে উঠাইতে পারি। কেননা আগের যে লাকড়িগুলো আছে সব কটা লাকড়ি এখন বাহিরে, যদি বৃষ্টি নামে তাহলে শেষ, কারণ লাকড়ি তো আর গর্ত আর নাই, গর্ত ভাঙ্গা ফেলছি। বৃষ্টি নামার আগে আগে সকল কাজ কমপ্লিট করতে হবে, তাই আজ আর কোনো কথা নয়, চলে যাই, জলদি করে কাজ কমপ্লিট করতে হবে। তো আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।